আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি আরও একবার welcome করছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা খুব সহজেই বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ, মানে কিছু থেকে কিছু হলেই আর কি, পান থেকে চুন খসলেই আমরা প্রশাসনের লোকদের দিকে আঙ্গুল তুলি। কিন্তু আসলে একবার চিন্তা করে দেখেন যে আপনি মানুষ হিসেবে কতটুকু সচেতন। আমি আজকে একটা ঘটনা বলবো আজকের দিনের। তো আমার হচ্ছে মোটরসাইকেল আছে, সাধারণত আমি মোটরসাইকেলে যাতায়াত করি সব জায়গায়। তো মোটরসাইকেলটা একটু প্রবলেম হওয়ার কারণে আমি মোটরসাইকেলটা নিয়ে নেই আজকে। তো আমি যখন সিএনজিতে করে যাচ্ছিলাম, আমি বরিশালের শহরে যাচ্ছিলাম আমার বাসা থেকে। তো যাওয়ার পথে হচ্ছে সিএনজির সামনের যে নিয়মটা সেটা হচ্ছে ড্রাইভারের পাশে যে কোনো একজন বসতে পারবে, আপনার বাম পাশে, ডান পাশে কোনো লোক বসতে পারবে না। এটা কিন্তু আইনগতভাবে মানে এটা নিষেধ করা আছে, বা এখানে বরিশালের যারা প্রশাসনের লোক আছে, পুলিশ আছে, তারা এটা দেখলে বা এটা ই করলে তখন তারা এটার বিরুদ্ধে ফাইন করে আর কি, মামলা দেয় বা জরিমানা করে। তো এটা নেওয়ার কথা না। কিন্তু আমি ওনার বাম পাশে বসলাম, তো তৎক্ষণাৎ উনি আরেকজন যাত্রী পাওয়ার পরে, আমি আমার পরিচয় দেই নাই, তো উনি একজন যাত্রী পাওয়ার পরে উনি হচ্ছে ওই যাত্রীটাকে সামনের ডান পাশে নিতে চাইল। তো আমি ওই ড্রাইভারকে বললাম যে ভাই, আপনি যে এই পাশে নিচ্ছেন এটা তো নেওয়ার কথা না, ঠিক আছে, এখানে তো যাত্রী নেওয়ার কথা না, আপনাকে তো মামলা দিতে পারে। তো বললো যে উনি মানে ক্যাজুয়ালি বলতেছে, আরে ভাই যা হওয়ার হবে না, সমস্যা নাই, মামলা দিলে দেখা যাবে না, পুলিশে কিছু টাকা দিলেই হবে, মানে এরকম। আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন, মানে আমরা সাধারণ জনগণ আমরা এটা ভাইবার নিচ্ছি, মানে আমরা আইন মানবো না, পুলিশে কিছু টাকা দেবো, আইন মানবো না। প্রথমত আপনি আইন মানেন তাহলে তো আপনি টাকা দেওয়া লাগে না, তাই না? প্রথম কথা হচ্ছে যে নিজের আইন মানবো না, পুলিশে টাকা দেবো। এখন পুলিশ আবার টাকা নিয়ে যখন আপনারা ছেড়ে দিবে তখন আবার পুলিশের দোষ যে পুলিশ ঘুষ খায়। ভাই আপনি আপনার জায়গা থেকে সঠিকভাবে চলাফেরা করেন, তারপরে আপনার পুলিশ যদি আপনার থেকে ঘুষ খাইতে আসে তখন আপনি ওটার প্রতিবাদ করেন। মানে আমরা কথায় কথায় আসলে পুলিশ, র্যাব, এটা সেটা, মানে প্রশাসনের লোকদেরকে খুব মানে তিরস্কার করতে পছন্দ করি, দোষারোপ করি। কিন্তু আসলে আপনি চিন্তা করে দেখেন যে আপনি আপনার ব্যক্তিগত জায়গা থেকে আদৌ কতটা সচেতন, আদৌ কি আপনি বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে বা সংবিধান অনুযায়ী যে যে নিয়ম নীতিগুলা রাস্তায় মানার কথা বা সামাজিক ক্ষেত্রে মানার কথা, এগুলো কি মানেন? আদৌ কি আপনি আপনার এলাকাতে, আপনি নিজেই দেখেন অনেকে আছে আমার ভিডিও যারা দেখতেছেন, তারা আঠারো বছরের নিচে একটা মেয়েকে বিয়ে করতেছেন, তাহলে এটা বাংলাদেশের আইন অনুযায়ী কি মানে দণ্ডনীয় অপরাধ, কিন্তু আমরা আমি আপনি সেটা অহরহ করতেছি।
তারপরে মনে করেন যে রাস্তাঘাটে হেলমেট ছাড়া চলাফেরা করতেছে, এটা তো করার কথা না ভাই। এখন আপনি এটা করলেন না, আপনি আপনার বোনকে বা আপনার একটা মেয়েকে বাল্যবিবাহ করতেছেন, সেখানে পুলিশ এসে প্রশাসন উপস্থিত হইল, সেখানে আপনি টাকা দিয়ে পুলিশকে বিদায় করে বিয়েটা করলেন বা বিয়েটা দিলেন, সেখানে আপনি দোষ ধরতেছেন কি পুলিশ ঘুষ খাচ্ছে। আরে ভাই, আপনি বিয়ের আয়োজন করলেন কেন? আপনি আঠারো বছরের নিচের একটা মেয়েকে বিয়ের আয়োজনটা করলেন কেন সেটা বলেন। আপনি বিয়ের আয়োজন না করতেন পুলিশও খবর পাইল না, পুলিশ আসলো না, পুলিশকে ঘুষ দেওয়া লাগলো না। খুবই সহজ ইকুয়েশন। তো ভাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে দেখেন, বাংলাদেশটা আপনার আমার সবার ভাই, এখানে কোনো একটা নিজস্ব গোষ্ঠী বা কোনো একটা সমাজ একার পক্ষে কখনো বাংলাদেশকে সুন্দর, সুশৃঙ্খল এবং উন্নত এবং সভ্য দেশে পরিণত করতে পারবে না ভাই। আপনার আমার নিজেদের জায়গা থেকে নিজেরা ভালো হতে হবে, প্রথম ভালো হতে হবে, নিজেরা আইন মানতে হবে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে এবং যেটা করা দরকার সেটা করব, যেটা নিষেধ আছে সেটা করব না। তাহলেই ভাই একটা সময় বাংলাদেশের সুখ শান্তি এবং সোনার বাংলাদেশ যেটা বলি, শান্তিময় একটা বাংলাদেশ হবে ইনশাল্লাহ, বিনির্মাণ করা সম্ভব। এখানে আপনার আমার সবার প্রচেষ্টার প্রয়োজন আছে ভাই। তো সবাই আমার যারা ভিডিওটা দেখবেন, দেখতেছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে নিজ নিজ জায়গা থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইনের মানার চেষ্টা করেন এবং আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার আমার সবার। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফিজ।